কালপুরুষের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। আজকে আমি আলোচনা করব বৃষ রাশির সেপ্টেম্বর মাসটা কেমন যাবে, বৃষ রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসে কী কী ফল পাবেন, বৃষ রাশির মানুষদের শরীর স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, সঞ্চয়, হঠাৎ কোনো বিপদ বা হঠাৎ কোনো প্রাপ্তি, এই যোগগুলো আপনার আছে কিনা সেটা আপনারা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি হচ্ছে শুক্রের রাশি এবং এই রাশিতে কিন্তু এই রাশির অধিপতি কিন্তু শুক্র। বর্তমানে দেখা যাচ্ছে যে বৃষ রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল এই দুটো গ্রহ অবস্থান করছে আপনার রাশিতে, অর্থাৎ মঙ্গল এবং বৃহস্পতি। এই মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রেই কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে এবং সিংহ রাশিতে অবস্থান করছে রবি অবস্থান করছে, বুধ অবস্থান করছে, শুক্র অবস্থান করছে এবং কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, মীন রাশিতে অবস্থান করছে রাহু এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি মহারাজ। এবার আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে রাশিতে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ আপনার সপ্তমপতি এবং দ্বাদশপতি বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের সপ্তমপতি এবং দ্বাদশপতি হচ্ছে আপনার নিজের রাশিতে অবস্থান করছে। অর্থাৎ এই সময় যেটা সবচেয়ে ভালো কাজ হবে বৃষরাশির জাতক জাতিকাদের, যারা দূরে কোনো কাজ করছেন বা বাড়ির বাইরে থেকে কোনো কাজ করছেন বা কোনো অনলাইনে কোনো কাজ করছেন বা কোনো টেলিকলারের মাধ্যমে যারা কোনো কাজ করছেন বা যারা কোনো সেলসের কাজ করছেন, তাদের বিশাল ভালো যাবে এই সময়টা। অর্থাৎ যারা দূরের কোনো কাজের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত আছেন, সেটা হতে পারে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, হতে পারে বাইরের সাথে কোনো ব্যবসা আপনার আদান প্রদান, সেই ব্যবসা যারা করছেন তাদের কিন্তু ভালো যাবে। চাকরি ক্ষেত্রে আমি এই সময়টাই বলবো, সেটা হচ্ছে যেটা আপনার ভালো যাবে সেটা হচ্ছে যে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনার অনেক ভালো জিনিস আপনার জীবনে আসবে। অর্থাৎ আপনার পরিশ্রম অনুযায়ী যেমন আপনি দাম পাবেন, অর্থাৎ পরিশ্রমের মূল্যটা পাবেন। কর্মক্ষেত্রে অবাঞ্ছিত ঘটনা অনেক কমে যাবে, আপনার শত্রুর সংখ্যা অনেক কম হবে। শত্রুরা কিন্তু যেভাবে আপনাকে জ্বালাতন বা নিপীড়ন করছে বা কর্মক্ষেত্রে যদি আপনাকে কেউ প্রেশারাইজড করে, সেই জায়গাটা থেকেও কিন্তু আপনি অনেকটা রক্ষা পাবেন। তবে মনে রাখতে হবে এই সময় কিন্তু আপনার মানে মার্কেটে যদি কোনো টাকা পড়ে থাকে বা কোনো মানুষের কাছে যদি কোনো অর্থ পড়ে থাকে, আজকে দেবো কালকে দেবো যারা করছে তাদের কাছ থেকেও কিন্তু আপনি অর্থ অবশ্যই অবশ্যই পাবেন। অর্থাৎ সেই অর্থটাকেও কিন্তু আপনি ফিরে পেতে আপনাকে সহায়তা করবে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার জীবনে ঘটবে, সেটা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে আপনার রাশির চতুর্থে কিন্তু অর্থাৎ বৃষ, মিথুন, কর্কট, সিংহ, সিংহ রাশিতে কিন্তু অর্থাৎ আপনার রাশির চতুর্থে কিন্তু একটা যোগ তৈরি হয়েছে যেটা অত্যন্ত ভালো। অর্থাৎ যেটা আমি আগেই বললাম বৃষ, মিথুন, কর্কট, সিংহ, অর্থাৎ বুধাদিত্য যোগ, এই রবি এবং বুধ, এই বুধাদিত্য যোগের ফলে বৃষ রাশির মানুষরা কিন্তু এই সময় তাদের ইনকামটা বাড়িয়ে তুলতে পারবেন। দেখবেন ইনকামটা হঠাৎ করে আপনার বেড়ে গেছে। তবে মনে রাখতে হবে, যারা কোনো রকমের কোনো পরিশ্রম করছেন বা কায়িক কোনো পরিশ্রম করছেন তাদের কিন্তু এই সময়টা একটু বেশি ভালো হবে। কারণ যেহেতু আপনার রাশিতে বৃহস্পতি ও মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলও কিন্তু মঙ্গলের নক্ষত্রে, এই মঙ্গল আপনার রাশিতে আছে কিন্তু মৃগশিরা নক্ষত্রে আছে, অর্থাৎ দুটো গ্রহই কিন্তু মঙ্গলের নক্ষত্রে এবং মঙ্গল কিন্তু কায়িক পরিশ্রমটাকে নির্দেশ করে। তো স্বাভাবিকভাবে যারা শারীরিক বা কায়িক কোনো পরিশ্রম করছেন তাদের ভালো হবে। এই সময় কোনো ভূমিজ সম্পদ হওয়ার চান্স আছে এবং চোখের, তবে চোখ থেকে একটু সাবধান থাকবেন, চোখের কোনো সমস্যা হতে পারে। যাদের আগে কখনো প্যারালাইসিস হয়েছে বা যারা কোনো ব্যথায় বিশেষ করে কষ্ট পাচ্ছেন তাদের কিন্তু একটু সজাগ থাকতে হবে এই সময়টাই। অর্থাৎ প্যারালাইসিস জনিত যাতে কোনো সমস্যা রিপিটেশন না হয় তাদের কিন্তু একটু অবশ্যই সতর্কতা মান্যতা দিতেই হবে এই সময়টা। নেক্সট আর একটা জিনিস, এই সময় শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনা ঠিক থাকবে, পড়াশোনায় মনোনিবেশ বাড়বে। এই সময় কোনো রেজাল্ট বেরোলে সেই রেজাল্ট আপনার পক্ষে অত্যন্ত সুখকর হবে। যারা আইনজ্ঞ হিসাবে কাজ করছেন বা উকিল বা বিচারপতি হিসাবে কাজ করছেন তাদের এই সময়টা অত্যন্ত ভালো। চাকরিতে বড় ধরনের কোনো সুখবর পেতে পারেন। নিজের ভাতৃ বা বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। জমি জায়গা বিপদ নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাও কিন্তু কাটতে চলেছে। তবে এই সময় নতুন করে প্রেম ভালোবাসা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটা কম, কারণ পঞ্চমে কেতু, নতুন করে ভালোবাসার ক্ষেত্রে অন্তরায় তৈরি হবে, বাধা তৈরি হবে। যারা অলরেডি ভালোবাসার সাথে যুক্ত তাদের কিন্তু সম্পর্কে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হতে পারে, একে অপরের প্রতি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলতে পারেন, অর্থাৎ একে অপরের প্রতি একটা সন্দেহ তৈরি করা বা সন্দেহ হওয়া, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় যেটা সবথেকে ভাইটাল ব্যাপার হবে সেটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু একটু বুঝে শুনে করবেন। কারণ দেখুন, বৃহস্পতি যেহেতু ঠান্ডা গ্রহ এবং আপনার রাশিতে যেহেতু মঙ্গলের নক্ষত্রে আছে, অর্থাৎ একটা বৃহস্পতি কিন্তু এখন মঙ্গলের ফল দেবে, অর্থাৎ স্বাভাবিকভাবে শুক্রের সাথে মঙ্গলের সম্পর্ক ভালো না, অর্থাৎ এই সময় একটা মনোমালিন্য তৈরি হওয়ার ব্যাপার থাকছে এবং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হওয়ার ব্যাপার থাকছে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব এবং যারা পার্টনারশিপে কোনো ব্যবসা করছেন বা একসাথে দুজন তিনজন চারজন মিলে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একে অপরের প্রতি একটা সন্দেহ হওয়া, একে অপরের প্রতি একটা বিশ্বাস অবিশ্বাসের জায়গা তৈরি হওয়া, এটা করে কিন্তু সেই ব্যবসার জায়গাটা কিন্তু নষ্ট হবে। কিন্তু যারা পার্সোনালভাবে কোনো কিছু করছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। যারা মেডিকেলে কাজ করছেন বা ডাক্তারি প্র্যাকটিস করছেন তাদের কিন্তু ভালো যাবে। যারা পার্সোনাল কোনো কাজ করছেন বা ওকালতির কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো।
এছাড়াও দেখা যাচ্ছে যে যারা কোনো টিচিং প্রফেশনে আছেন, যারা কোনো টিচারের সাথে কর্ম মানে টিচিং মানে বা শিক্ষকতার কাজ করছেন, সেটা হতে পারে কলেজ, সেটা হতে পারে বিশ্ববিদ্যালয়, সেটা হতে পারে স্কুল, তাদের কিন্তু এই সময় স্যালারি বাড়ার সম্ভাবনা আছে। আপনার মনের মতো পজিশন বা মনের মতন কাজ কিন্তু এই সময় পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা কোনো টিউশনি করছেন বা তাদেরও কিন্তু এই সময়টা কিন্তু ভালো যাবে। হঠাৎ করে স্টুডেন্ট বাড়তে পারে এই সময়টায়। তবে এই সময় গুজবে কান দেবেন না, মনে রাখতে হবে। অনেক লোকে অনেক কিছু বলবে, সেই জায়গাটা কিন্তু আপনাকে খুব সাবধানে থাকতে হবে। কারণ মঙ্গল বৃহস্পতি কী করে, আমরা সমালোচনায় কিন্তু আমরা পড়ে যেতে পারি। যে কোনো রকমের একটা সমালোচনা বা আপনার উপরে কেউ যদি মিথ্যা দোষারোপ করে বা আপনাকে যদি কেউ কোনো খারাপ কথা বলে, যতটা পারেন সংযত থাকুন, বেশি প্রতিবাদ করতে যাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে। এই সময় ছোটোখাটো অনৈতিক কাজ কিন্তু আপনার মন টানতে পারে, যে কোনো অনৈতিক কাজ থেকে দূরে থাকবেন এই সময়। একাদশে কিন্তু আপনার একাদশে কিন্তু রাহু আছে, অর্থাৎ যারা মানে ইনকাম, আমি আগেই বললাম ইনকাম কিন্তু থেমে থাকবে না, ইনকাম আপনার হবে। তবে মনে রাখতে হবে শুক্রের জন্যে, মানে যেহেতু বৃষরাশির কথা আমি বলছি সেই জন্য রাহু কিন্তু বৃষরাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলদায়ক, অর্থাৎ ইনকাম আপনার যথেষ্ট হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে অর্থ ধরে রাখা, কারণ এই মাসে আপনার অনেক অবাঞ্ছিত খরচ হবে, আপনার বাজেটের বাইরে গিয়ে আপনি কোনো খরচ করতে পারেন, অর্থাৎ সেই ক্ষেত্রে লোন নেওয়া এই জায়গাটা কিন্তু আসতে পারে। তবে যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু 14 তারিখের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বরের 1 থেকে 14 তারিখের মধ্যে কিন্তু লোন স্যাংশন হওয়ার চান্স কিন্তু প্রবল। যারা বাড়ি কেনার জন্য লোন নিচ্ছেন, জমি কেনার জন্য লোন নিতে চাইছেন বা এডুকেশন লোন নিতে চাইছেন বা পার্সোনাল লোন নিতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সুখবরটা থাকছে। তাছাড়াও দেখা যাচ্ছে আর একটা জিনিসও হবে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে হঠাৎ করে মানে উঁচু জায়গা থেকে নিচু জায়গায়, সেটা হতে পারে সিঁড়িতে হতে পারে, সেটা বাথরুমে হতে পারে, সেটা আপনি মানে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামতে গিয়ে কিন্তু একটা পড়ে যাওয়ার চান্স আছে কিন্তু। সেটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমি বলছি খুব সতর্ক থাকবেন, মানে উঁচু জায়গা থেকে নিচুতে নামতে কিন্তু হঠাৎ করে পড়ে যাওয়া বা পা স্লিপ খেয়ে পড়া, এই জায়গাটা কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।